আসসালামু আলাইকুম এভরিওয়ান ফ্রম প্রাঙ্গন রিসোর্ট। এখন আমরা আছি প্রাঙ্গন রিসোর্টে। তো আমরা গতকালকে চেক ইন করেছি। তো আমরা গতকালকে ছিলাম রিসোর্টটা এবং আজকেও থাকবো। আজকে ছিলাম, আমরা রিসোর্টে থাকবো না, আমরা আজকে সারাদিন ঘোরাফেরা করব। তো আমরা এই রুমটায় ছিলাম। তো রুম ট্যুর আমরা দিব, বাট একটু পরে, বাট because হচ্ছে রুমের অবস্থা খুবই খারাপ। আমরা গতকালকে এসে রুম তছনছ করে ফেলছি।
<laughs> Yeah, boy.
So room service করে দেওয়ার পরে আমরা রুম ট্যুরটা দিব। তো রিসোর্টটা আসলে অনেক সুন্দর। রিসোর্টটা টিলার উপর অবস্থিত। তো এখান থেকে একটা ভিউ যদি দেখি, নিচে ওই যে দূরে নিচে যে টিন শেডের মধ্যে দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ওদের ডাইনিং, এবং ওইটার পাশে গেট এন্ট্রেন্স। ওখান থেকে এই যে সিঁড়ি বেয়ে বেয়ে মেন যে রিসোর্টগুলো মানে থাকে মানুষ, ওখানে আসতে হয়। চলেন আপনাদের একটু ছাদে নিয়ে যাই।
রিসোর্টটা আসলে অনেক সুন্দর, আশেপাশে সব টিলা। তো এটাও আশেপাশে টিলার মধ্যে এটাও একটা টিলা ছিল, তো এটা ক্লিয়ার করে প্রবলি রিসোর্টটা বানানো হয়েছে। এখানে কয়েকটা রুম আছে ওদের, এই blue cottage, red cottage and yellow cottage তিনটা। আর পেছনে যেগুলো আছে এগুলো প্রবলি নতুন করা হয়েছে। সো এটা একটা প্লেস, এখান থেকে ভালো একটা ভিউ পাওয়া যায়। এটা ওদের সেই বিখ্যাত দোলনা। গতকালকে রাতে এখান থেকে শুয়ে আকাশে তারা দেখেছি। তো গতকালকে এত তারা ছিল আকাশে, আসলে জিনিসটা পুরো ম্যাজিক্যাল লাগছিল, তো বেশ ভালো লেগেছে। আর এটা হচ্ছে লাভ শেপটা, এখানে সবাই ছবি টবি তুলে এসে।
So thank you for watching this video. I hope you have liked this video. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো করবেন and subscribe to my YouTube channel. Thank you for watching. Bye bye for now.